আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদেরকে তোমাদের সততা পুরস্কার যে গদ্যটি আছে এটির অনুশীলন সমাধান আমরা দিব। চলো আমরা দেখে নিই এই যে সততা পুরস্কার যেটি আছে এই গদ্যের আমরা এখন অনুশীলন যে সমাধান রয়েছে সেটি ধারাবাহিকভাবে দেখব। তোমাদের যদি গদ্য নিয়ে ভিডিও প্রয়োজন হয় সেটি কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে বেশিরভাগই কমেন্ট করে বলেছে যে অনুশীলন সমাধানগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য তোমাদের গদ্য পদ্য সবগুলোর অনুশীলন সমাধান ধারাবাহিকভাবে নিয়ে আসছি। চলো আমরা দেখে নিই। তোমরা যদি গদ্য পড়ে না থাকো তাহলে গদ্যটি ভালো করে পড়ে নিও, আর যদি ভিডিও দেওয়ার প্রয়োজন হয় তা কমেন্ট করে জানাতে পারো। এরপরে এই বিষয়গুলো নিয়ে যদি তোমাদেরকে এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার প্রয়োজন হয় তাও আমাকে জানাতে পারো, আমি সেগুলোও তোমাদের জন্য রেডি করব। বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দেখো প্রথমে কি রয়েছে। প্রথম প্রশ্নটি রয়েছে, ফেরেশতা কেন আরব দেশের লোকেদের কাছে এসেছিলেন? উত্তর হলো যে পরীক্ষা নেওয়ার জন্য এসেছিলেন। কিসের জন্য? পরীক্ষা নেওয়ার জন্য। অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিলেন কেন? কারণ আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। কারণ কি হলো? আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তাহলে দুইয়ের উত্তর হবে ক। এরপরে দেখো এখানে আমাদের একটি উদ্দীপক দিয়েছে এবং সেটি থেকে তিন এবং চার প্রশ্নের উত্তর করতে বলেছে। আমরা একটু দেখে নিই। নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ, মানে অন্যের উপকার করে। এই তো সেই দিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলেন। উদ্দীপকে কাশিমের সাথে সততার পুরস্কার গল্পে কার সাদৃশ্য রয়েছে? এখানে এটির উত্তর হবে অন্ধ লোকটি। সততার পুরস্কার গল্পে কার সাদৃশ্য রয়েছে? এখানে অন্ধ লোকটি হবে। উদ্দীপকের কাশেমের সাথে সততা পুরস্কার গল্পে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নৈতিক মূল্যবোধ প্রকাশ পেয়েছে, ঠিক আছে, পরোপকার প্রকাশ পেয়েছে এবং কৃতজ্ঞতা বোধও প্রকাশ পেয়েছে। তাহলে উত্তর হবে ঘ নম্বরটি। তিনটি কি হবে এখানে উত্তর হবে। পরবর্তী দেখো এখানে অনুশীলনে আমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন দিয়েছে। এই সৃজনশীল প্রশ্নটির উত্তর আমরা দেখব এবং তোমাদের যদি কিভাবে সৃজনশীল লিখতে হয়, কয় মিনিটে লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেটি নিয়ে জানার ইচ্ছা থাকে সেটি নিয়ে জানার ইচ্ছা থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের সেই ভিডিওটির লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। কারণ সময় মতো ঠিকভাবে তোমাদেরকে তোমাদের সৃজনশীল লিখতে হবে। চলো আমরা আগে উদ্দীপক পড়ে নিয়ে এরপর এটির সমাধান আমরা দেখব। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কামালকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্য মতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে।
আবুল আর কালাম কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুককে জামাটা সেলাই করে দিল। এই যে উদ্দীপক রয়েছে সেটি থেকে আমাদের ঘ এবং ঘ প্রশ্নের আনসার করতে হবে, কিন্তু ক এবং খ তোমাদের মুখস্থ থাকতে হবে, যেটি তোমাদের বই থেকে তোমাদেরকে ভালো করে শিখতে হবে। আর ঘ গ তোমাদেরকে লিখতে হবে তোমাদের বইয়ের সাথে মিল করে, এখানে উদ্দীপকের যার যার নাম আসছে ওদের কি মিল রয়েছে। চলো আমরা একটু আগে প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নে বলেছে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? উত্তর হলো ক, স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। আমরা গদ্যেও দেখেছি সেখানে তিনজন লোক ছিল, তাহলে উত্তর হবে কি তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। খ নম্বর প্রশ্নটি দেখো, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। প্রথমে যখন তোমরা খ নম্বর লিখবে সেটি দুইটি প্যারা করে লিখবে, একটি প্যারাতে যেটি হেডলাইন থাকবে এবং যেটি হবে এই লেখার মূল কথা, এবং দ্বিতীয় প্যারাতে তোমরা সেটির ব্যাখ্যা লিখবে। যদিও আমি তোমাদেরকে তোমাদের সৃজনশীল কিভাবে লিখতে হয় সেই প্যাটার্নটি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে চাইলে ভালো করে বুঝে নিতে পারো। ইহুদি বংশের তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ধবল রোগী, মানে ওই যাদের হাতে পায়ে সাদা রোগ হয়, মানে সাদা হয়ে যায়। দ্বিতীয়জন টাকলাওয়ালা এবং তৃতীয় জন হলো অন্ধ। আল্লাহ তাদের সততা পরীক্ষা করার জন্য এক ফেরেশতাকে পাঠালেন, তাই ফেরেশতা তখন মানুষের রূপ ধরে তাদের কাছে গেলেন। তাহলে আমরা খ নম্বরটির উত্তর এতটুকু লিখলেই হবে। ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলেছে দেখো, কালাম ও আবুলের কাজের মধ্যে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে। দেখো আমরা কিন্তু এখানে দেখেছি আবুল আর কালাম কিন্তু কি করে না, ওই ভিক্ষুকটাকে যে পাঠিয়েছিল তাকে কিন্তু ওরা সাহায্য করে নাই, সাহায্য শুধু করেছিল হাফিজ। তাহলে এখানে কালাম এবং আবুলের কাজের কোন দিকটি প্রতিফলিত হচ্ছে, দিকটি যদি আমরা দেখি, প্রথমে দেখো ঘটি তিন প্যারা করে তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্যারায় থাকবে হেডলাইন, যেমন এটির উত্তর, কালাম ও আবুলের কাজের মাঝে সততা পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা ও অসততার দিকটি প্রতিফলিত হয়েছে। তোমরা যদি এই হেডলাইনটি লিখতে পারো তার জন্য তোমরা পাবে এক নাম্বার। পরবর্তীতে দেখো দ্বিতীয় প্যারায় তোমাদেরকে কি লিখতে হবে, সততা ও কৃতজ্ঞতা বোধ মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যে সৎ তাকেই সবাই পছন্দ করে, বিশ্বাস করে। আল্লাহ সৎ ও কৃতজ্ঞ মানুষকে ভালোবাসেন, আর যে অসৎ তাকে ঘৃণা করেন এবং শাস্তি দেন। পরবর্তীতে দ্বিতীয় প্যারার মধ্যে থাকবে যে তোমাদের বই রিলেটেড লেখাটা, বইয়ে আসলে কি তোমাদেরকে জানাতে চেয়েছে। কিন্তু তিন নাম্বার প্যারায় থাকবে উদ্দীপকের সাথে তোমরা কি মিল পেয়েছো।
উদ্দীপকের সাথে তোমাদের পাঠ্য বইয়ের আসলে কি মিল আছে, যেমন আমরা একটু দেখে নিই। উদ্দীপকের কালাম ও আবুলের কাজের মাঝে অকৃতজ্ঞতা ও অসততা পরিলক্ষিত হয়, কারণ তারা অন্যের সাহায্য নিয়ে নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করলেও দরিদ্রকে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই অকৃতজ্ঞতার সাদৃশ্য রয়েছে সততা পুরস্কার গল্পের ধবল রোগী ও টাকলাওয়ালার ও টাকলাওয়ালার কাজের সাথে। তাহলে এই দুইজনের সাথে ওদের কি রয়েছে, মিল রয়েছে। আমি বলেছি না তোমাদেরকে যে তোমাদের বই এবং উদ্দীপকের সাথে কি মিল রয়েছে সেটি খুঁজে বের করতে হবে, কারণ তারাও আল্লাহর দয়ায় রোগমুক্তি ও সম্পদের মালিক হলেও পরবর্তীতে তা গল্পের এই দিকটি উদ্দীপকের কালাম ও আবুলের মাঝে প্রতিফলিত হয়েছে। পরবর্তীতে ঘ নম্বরটি যদি আমরা খেয়াল করি, হাফিজের কাজের মধ্যেই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। এই যে হাফিজ ছিল যে পরবর্তীতে আসলে সাহায্য করেছে, আসলে সততা পুরস্কার গল্প যে ওই বিষয়টি বোঝাতে চেয়েছে বা মূল শিক্ষা দিতে চেয়েছে সেটি আমরা এখন বিশ্লেষণ করব। প্রথমে তোমাদেরকে বলে রাখি, এই যে বিশ্লেষণ পার্ট রয়েছে এটি কিন্তু চার ভাগে বিভক্ত। ঘ নম্বরটি তোমাদেরকে চার প্যারায় লিখতে হবে, তার জন্য তোমরা পাবে চার নাম্বার। প্রথমে দেখব আমরা হেডলাইনের মধ্যে দেখি, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, মন্তব্যটি কিন্তু যথার্থ। তোমাকে এরকম একটা হেডলাইন দিতে হবে যে কথাটি আসলে যথার্থ। পরবর্তীতে দেখো এখানে যে আমরা দ্বিতীয় প্যারাটি লিখেছি, আসলে এখানে যে বইটি ছিল এটি খুবই পুরাতন বই, তো তার জন্য এখানে হয়তো উই পোকা কি করেছে বইটা খেয়ে ফেলেছে, তার জন্য আমরা একটা কোনোরকম মিলিয়ে পড়ার চেষ্টা করব। আসলে সরি, কিছু করার নেই এখানে। আমি তাও তোমাদের জন্য পুরাতন বই কালেক্ট করে উত্তরগুলো আসলে খুঁজে বের করেছি। আপাতত এটিতে একটু সমস্যা, কিন্তু বাকিগুলো মোটামুটি আল্লাহর রহমতে ঠিকই আছে। তা আমরা দেখে নিই চলো। এখানে হয়তো হতে পারে যারা ভালো কাজের সময় মানুষের পাশে দাঁড়ান, উপকারীর উপকার করেন, আল্লাহ তাদের পছন্দ করেন, তাদের জীবনে সুখ শান্তি দান করেন, এই ধরনের কিছু হতে পারে। এক্সিট হবে সেটা বলছি না, হতে পারে। তাও তোমরা চাইলে আমার কথার সাথে মিলিয়ে লিখে নিতে পারো, যাতে তোমাদের পরীক্ষায় লিখতে কিছুটা সুবিধা হয়। এখানে হতে পারে উদ্দীপকের যে হাফিজ ছিল, হাফিজ ছিলেন সৎ ব্যক্তি, এরকম কিছু হবে। সে অন্যের সাহায্য নিয়ে নিজের অবস্থার এবং কৃতজ্ঞ চিত্তে সেই উপকার মনে রেখেছেন, মানে যে তাকে উপকার করেছিল তার কথা মনে রেখেছেন এবং সে তাকে সে ভিক্ষুককে জামা সেলাই করে দিয়েছে। এটা আমরা উদ্দীপকে দেখেছি। তোমাদের ঘ নম্বরে যে তোমাদের ঘতে চার নম্বরের জন্য চারটা প্যারা দিতে হবে। এখন এগুলো বোঝার জন্য তোমরা চাইলে আমার সৃজনশীল পর্ব যেটি আছে ভিডিওতে এখানে ডিসক্রিপশন বক্সের নিচে থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও, সেটি তোমাদের বেশি কাজে আসবে। কারণ পরীক্ষার হলে বসে টাইম ম্যানেজ করাটা খুবই টাফ, কিভাবে লিখতে হবে সেই বিষয় নিয়ে আমরা ওইখানে বিস্তারিত আলোচনা করব। ভিক্ষুকের জামা সেলাই করে দিয়েছে, এই সততা এবং ভালো কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। আসলে আমাদের এটা থেকে শিক্ষা নেওয়া দরকার যে পৃথিবীতে কত মানুষই আমাদেরকে সাহায্য করে, তো আমরা যখন সাহায্য পেয়ে কিছুটা বড় হয়ে উঠি তখন তো ওইসব মানুষদেরকে ভুলে যায় এবং আমার মতো যাদের অবস্থা হয়েছে, যাদের এখন সাহায্য প্রয়োজন, ওদেরকে কিন্তু আমরা পরবর্তী সময় আর সাহায্য করতে চাই না, কারণ আমাদের অনেকের মনেই কি হিংসা ঢুকে যায় তার কারণে। এরপর দেখো শেষ প্যারায় তোমাদেরকে তোমাদের যুক্তিটা দিতে হবে, আসলে কেন বিষয়টা কি আসলে যথার্থ কিনা। সততার পুরস্কার গল্পে সৎ ও অসৎ উভয় কাজের বর্ণনা এবং এর পরিণতি আলোচিত হয়েছে। ধবল রোগী ও টাকলাওয়ালা তাদের অকৃতজ্ঞতা ও অসততার জন্য শাস্তি পেয়েছে এবং অন্ধ ব্যক্তি তার সৎ কাজের জন্য পুরস্কার পেয়েছে, কারণ সে কৃতজ্ঞ চিত্তে আল্লাহর দানের কথা স্বীকার করে অসহায়কে সাহায্য করেছে। গল্পের এই শিক্ষণীয় দিকটি উদ্দীপকের হাফিজের কাজে প্রতিফলিত হয়েছে, তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এ ধরনের তোমাদেরকে সুন্দর করে গুছিয়ে তা লিখতে হবে।